একটা কথা বলি জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জানার চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নার চাই তোমার দয়া ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে পাচার কারো উপায় নেই আল্লাহ যদি বলে ফেলে তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে আল্লাহ করোনা বিচার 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 আপারা দিয়ে জান্নতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে ইয়াতাসবি আল্লাহর প্রশংসা সুচত বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আল্লাহ নিতুলতুমিনাজ জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে কি থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা বেশ খুশি করবো প্রিয় ভাই সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা বিপদে পড়লে আরো একটা দোয়া পড়তেন্লাহিম

আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি সমহান আর অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জমির মালিক তিনি সুবিশাল আর সর্বധിപতি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ কেউ যদি পড়ে পড়ে যদি এই করে দোয়া করে তবে বিপদ থেকে মুক্তি দেয় কে আল্লাহ বলা থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি জানা পড়তে হয় ইন্নালিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হয়

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকার জমিনের কোনো কিছু কোন ক্ষতি করতে পারে না সুবাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলে ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার

বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারো এখানে আল্লাহর দুটা সুন্দর নাম আছে কোনোবাচক নাম আল্লাহ

اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاء اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله এই সময় বলেন আল্লাহুম্মা ইন্নী আ'বুদুকা আমি আপনার গোলাম আবনু আ'বদিক গোলাম এর ঘরের গোলাম আবনু আমাদিক বাদী ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশে সব নিজের নিজেরে এত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় ভাইরা তোমরা কি বুঝতেছেন নিজেকে এর ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি পিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুমান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন

এই নামগুলো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জানাবেন না সুবহানাল্লাহ আমরা তো 99 নাম জানি 100 নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহ কোরআন আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালেমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি